হ্যাঁ, পাঁচ তারিখে কিছু দেখছিলাম। আমরা, আমার আব্বু আম্মু, আমি বাহির বের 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 হয়েছিলাম, তখন মানে সামনেই গোলাগুলি হয়েছিল। পরে আমরা দ্রুত চলে আসছি ওখান থেকে। আমি বাহিরে একবারই বের হয়েছিলাম, একটা হলো পাঁচ তারিখের আগে একবার, আর একদিন পাঁচ তারিখ। পাঁচ তারিখে ওই যে আজমপুরের মোড়ে হলো, মানে আমাদের সামনেই গোলাগুলি হয়েছে। আমরা তেরো নম্বর সেক্টর ছয় নম্বর উত্তরা। ছোট ছোট বন্ধুদেরও ওই মানে এই এইসব জানা দরকার, তাহলে মানে ওরাও জানতে পারবে যে কিভাবে হয়, মানে হয়েছিল এই এইসব। আমি চাই যে মানে যারা জানে না তারাও জানুক, যাতে তারা সব ঘটনা বুঝতে পারে।
আমরা দোয়া করি সামনের দিকে যারা এই দায়িত্বে আছে তারা সবাই যাতে এগিয়ে যায়। আমাদের দেশ স্বাধীন দেশ এবং সার্বভৌম বাংলাদেশকে যারা রুখতে চেয়েছিল তারা আজকে পালিয়ে গেছে। সেই স্বৈরাচারী হাসিনা আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা চাই সবাই মিলে একটা ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ কিভাবে নির্মাণ করা যায়, এই জন্য সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে। আর কিছু একটা জনগোষ্ঠী যারা বলে সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে কিছু নাই, যারা ভারতকে নিয়ে একটা বাংলাদেশে কিছু মানুষকে নিয়ে পায়তারা করতেছে, এদের কোনো কাজ শুভ হবে না। এই জন্য বলতেছি আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা থেকে দূরে থাকুন। স্বজন সাম্প্রদায়িক দেশ আমাদের, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই এক হয়ে তাকে দেশটা গড়তে পারি, এই আশা ব্যক্ত করে সবাইকে শুভকামনা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আয়োজনটা আমি মনে করি যে বাংলাদেশে একটি অনবদ্য হয়ে থাকবে। এই আয়োজনের মাধ্যমে আমরা চব্বিশের যে আন্দোলন কি বীভৎস ভাবে মানুষদেরকে, ছাত্রদেরকে, সাধারণ জনতাকে হত্যা করেছে, সেই বীভৎসতা কিন্তু আমরা এইখানের এই চিত্র দেখে আমরা উপলব্ধি করতে পারবো। এজন্য আমি সবাইকে আহ্বান করব যে আপনারা যারা ঢাকায় বিশেষ করে আশপাশে রয়েছেন, অবশ্যই আজকের এই শেষ দিনে হলেও সন্ধ্যা সাতটার আগেই আপনারা এসে এই জাতীয় জাদুঘরে ছাত্র শিবিরের আয়োজনে যে এই অনবদ্য আয়োজন, সেটাকে আপনারা দেখে যাবেন এবং এটা সকলে বুকে ধারণ করবেন, এটাই প্রত্যাশা করি সকলে মিলে।